গাইস নয়, চলো আজি মুই তোমাক দেখাম বাসুসুবা কেরানীপাড়া অঞ্চলে, সরি অঞ্চলে নয়, চাপাডাঙ্গা অঞ্চলে, সরি সরি চাপাডাঙ্গা অঞ্চলের বাসুসুবা গ্রাম, সেই গ্রামের বানা বাইশায় রাস্তাঘাটের লোকজন।
তো চলো শুরু করি। আগত দেখি যে রাস্তাঘাটগুলা কেমন, তারপরে হাসি মজা অনেক কিছু হবে। তো দেখাই পাচ্ছেন রাস্তাঘাট প্রচুর ডুবি আছে, আর আমার রাস্তা দিয়ে ভুড়া চলেছে গাইস। আর ওই যে গাড়ি আছে, মানে কি কম, কতখান জল তোমা খালি একবার নিজের চোখে দেখো। রান্নাঘর, থাকিবার ঘর সব ঘরে ডুবিয়েছে। মানসিগুলা যে কেমন করে রান্না করবে সেই উপায়ও নাই, কিন্তু তাও মুখত যে এত হাসি আর কি কম, সেই হাসি ঠাট্টায় দিন চলে যাচ্ছে। সেই হাসি ঠাট্টায় আজ তোমার সাথে শেয়ার করেন। চলো।
আজি হচ্ছে এটা কিনা লোকগিলা সম্পর্ক, মানে লোকগিলা কিছু বক্তব্য নেওয়া যাবে। সরি সরি আমি ভুলে গেছি, আমি বলে রিপোর্টার, তো রিপোর্টার গিলা কি কি কোশ্চেন করে সেটাই তো ভুলে গেছু। যাই হোক, তারপরে কি কথা কয় গে।
আমি কুটিরে কুটি হ্যালো গাইস, আমার এদিকে পুরা বর্ষা বৃষ্টি।
আচ্ছা, আর তুমি কি বানা দেখতে যাবেন? ও গাইস, ওই যে বানা দেখতে আসছে আমার বান্ধবীগণ।
এই যে বন্যা দেখতে, বন্যা বানা নাই।
তো যাই হোক, ও কাকিমা, তোমরা কিভাবে রান্না বান্না করে খাচ্ছো একটু কমেন্ট, সরি বলো।
আমি টাঙ্গার উপর টাঙ্গার উপর উপর টাঙ্গার উপর টাঙ্গার উপর টাঙ্গার উপর ছোলা ভুলা ভাঙি আর ছোলা ভুলা কথা।
তোমাদের যে এত জল, তোমাদের কি কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, হয় না, এটা দিদি ভিজে টিজে আসে।
বলছিলাম কি কি যেন বলে, তো তোমাদের
নারী আরো দেখি যারা ভিডিও করতে করতে মরতে আসি, কাপড় নাই এমনি।
না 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 না, মানে মানে কথা হচ্ছে যে হাই মুই কথা তোমার কি কোনো সুযোগ সুবিধা পান না?
মুই দিনু হয়
ও কাকিমা, তোমাদের কি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না?
প্লাস্টিক দেওয়া কথা দেয় না, আর টাকা দিবে বলে দুই হাজার মোদি।
ও পেলা, ও আচ্ছা আচ্ছা, রান্নাঘর টান্নাঘর তো তামান ডুবিয়েছে, প্লাস্টিক দিয়ে কি করিবেন?
আছে সব মাথায়
প্লাস্টিক দিয়ে কি করিবেন সেলা?
আর তাবু তার আমার বৃষ্টি হবে ওরে
তাবুটা চালাবেন করে, রাস্তাঘাটেও তো জল গাইস, ইতি কিনা জায়গা ফাঁকি তাও আর সরি ফাঁকা ফাঁকা তাও আর লোকজনে ভর্তি।
হামা তো এদিকে না হাসিতে হাসিতে পাগল, আর কিছু লোক আছে জিলা চূড়া আর মিঠাই নিয়ে পাগলা। তো উমা আনিবা গেছে চূড়া মিঠাই, এই যে চূড়া মিঠাই ধরিয়ে যাচ্ছে গাইস, মানে টোপলায় টোপলায়। আর
হাগির জায়গা কই হাগিব
হ্যাঁ, তারপরে
ছাড়ু
তো হাগি তো জায়গায় নেই।
আর মরিবতী আলুয়া চূড়া দিছে।
আলুয়া চূড়া আর মিঠাই, মিঠাই কি খাবো? ছাড়ি দিন না জায়গা। রাস্তা দিয়ে যাচ্ছে যত মিঠাই দেখা যাচ্ছে ওই মিঠাই গোলা।
বন্যার সময় আমার গ্রামের একটা প্রবলেম, রাস্তা আমার সকায় দাঁড়ায় নয়, কিন্তু গাড়ি ঘোড়া আরো হামাক দেখি বোধহয় বেশি এসে নাকি কায়দান। এইটা একটা সব থেকে বড় প্রবলেম বাড়ি ঘর।
<laughs>
তো গাইজ দুঃখ সুখের বানা ভাষার ভিডিও খান আমি আজ এঠে কিনাই শেষ করনু। তো কেমন এসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, হামা কিন্তু এইভাবে হাসি খুশি যত কষ্টই থাকুক না কেন এইভাবে হাসি খুশি কিন্তু দিন যাপন করি। আর তোমার লাঠি একটাই রিকোয়েস্ট, যে যায় যে আমার এই রাস্তাটা দিয়ে যাচ্ছেন তাই অনেক আস্তে ধীরে যান, কারণ আমার এটা বানার দিনও সবাই রাস্তাঘাটে থাকে। তো প্লিজ সবাই ভালো থাকেন।